আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা ইলেকশন নির্বাচন যা অনুষ্ঠিত হতে চলেছে, তাকে সামনে রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্বাচন কমিটি তৈরি করা হয়েছে, ইলেকশন কমিটি। সেই ইলেকশন কমিটিতে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, সুদীপ ব্যানার্জি, সৌগত রায়, অভিষেক ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, ডেরেক ওব্রায়ন, সুব্রত মুখার্জি আর সি এম জাটুয়া। এই বারো জনের ইলেকশন কমিটি বা নির্বাচনী কমিটি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষে আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে এই কমিটি গঠিত হয়েছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.